হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি Picchi Rider By Titas সবাইকে জানাই স্বাগত। তো আজকের পুরো ভিডিওটা জুড়ে থাকছে আমার মহারানী। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে আমার মহারানীকে নিয়ে ঘষাঘষি শুরু করে দিলাম, কারণ আমার মহারানীটা ছিল বেশ নোংরা। তাকে তো আর নোংরা করে রাখা যায় না, হাজার হলেও মহারানী বলে কথা। তো ঘষাঘষি শেষ করেই মহারানীকে নিয়ে বের হয়ে পড়লাম ভিটামিন খাওয়ানোর উদ্দেশ্যে। তো আমাদের বাড়ি থেকে 10-15 কিলোমিটার দূরে তাহেরপুরের সুজুকির সার্ভিসিং সেন্টার অবস্থিত, যেখানে আজ আমি আমার মহারানীকে ভিটামিন খাওয়াবো। তাই আর দেরি না করে যাওয়া শুরু করে দিলাম। তো দেখে তো বুঝতেই পারছেন আমাদের গ্রামের রাস্তাগুলো কত সুন্দর। তো আমাদের গ্রামের সেই রাস্তাগুলোর সৌন্দর্য উপভোগ করতে করতে আমি আর আমার মহারানী যাচ্ছিলাম তাকে ভিটামিন খাওয়ানোর জন্য। আর আমার মহারানীটাও ছিল বেশ আনন্দিত, কারণ আজ সে ভিটামিন খাবে। তো বলতে বলতেই সে আনন্দ আর কপালে বেশিক্ষণ রইল না, কারণ আজ ছিল তাহেরপুরের হাট। আর দেখে তো বুঝতেই পারছেন রাস্তায় প্রচুর জ্যাম আর আকাশে ঠাডা পড়া রোদ। তো কিছুই করার নাই ভাই, মহারানীর জন্য এটুকু কষ্ট সহ্য করতেই হবে। তো যাই হোক, অবশেষে হাজারো ঠেলাঠেলি ঘুতাঘুতি শেষ করে চলে আসলাম সেই কাঙ্ক্ষিত জায়গায়, যেখানে আমার মহারানীটা আজ ভিটামিন খাবে। তো আজ শুক্রবার হওয়ার ফলে সার্ভিসিং সেন্টারটা ছিল বেশ ফাঁকা, তাই আর দেরি করতে হলো না, অতি দ্রুত মহারানীকে ভিটামিন দেওয়া শুরু করে দিল। তো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনি আপনার মহারানীর যত যত্ন নেবেন তত সুস্থ থাকবে আপনার মহারানীটা। আর সুস্থ থাকার জন্য অবশ্যই ভিটামিনের প্রয়োজন, আর ভিটামিন মানে তো বুঝতেই পারছেন। তাই আমি দেরি না করে যথাসময়ে মহারানীকে ভিটামিন দিয়ে থাকি। আর আমার মহারানীর এখন যেহেতু শিশুকাল, I mean breaking period, তাই আমি মতুল মিনারেলটা ইউজ করে থাকি, কারণ এটা অতি দ্রুত 500-600 কিলোমিটার যাওয়ার পরে ফেলে দিতে হয়। তো যাই হোক, মহারানীকে ভিটামিন দেওয়া শেষ হয়ে গেলে আমরা সেখানে বিল পেমেন্ট করে সেখান থেকে বের হয়ে পড়ি। ভিটামিন খাওয়ানোর পরে আমার মহারানীটা বেশ আনন্দিত, কারণ সে এখন অনেক সুস্থ। তো এখন আমি আর আমার মহারানী রাস্তার সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করতে করতে বাসার দিকে রওনা দিলাম। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।